প্রিয় বন্ধুরা, এখন যে অঙ্কটি করবো অঙ্কটি 31তম বিসিএস এসেছে। অঙ্কটি এমন: A plus B equal to 2, A B equal to 1 হয়, তবে এ এবং বি এর আলাদা আলাদা মান বের করতে হবে। প্রিয় বন্ধুরা, এখন যে অঙ্কটি আমরা করতে যাচ্ছি সেটি 31তম বিসিএস পরীক্ষা এসেছে। অঙ্কটি এমন: A plus B equal to 2 এবং A B equal to 1 হয়, তবে এ এবং বি এর মান নির্ণয় করতে হবে। এখানে আমরা এ আর বি এর মান নির্ণয় করি। একটা যদি আমরা বেসিক থেকে বুঝি যে এখানে শুধু এ এবং বি এর মান 1 হইলেই 2 হওয়া সম্ভব, কোনো কিছুতে আর 2 হওয়া সম্ভব নয়। এখানে A B equal to 1 হওয়া সম্ভব, কারণ এ এটা যদি 1 হয়, এটা যদি 1 হয়, তাহলে 1 আর 1 গুণ করলে 1 হয়। এখানে এটার মান যদি 1 হয়, এটার মান যদি 1 হয়, 1 আর 1 যোগ করলে 2 হয়। এটার মান যদি 2 ধরি, তবে 2 আর 1 যোগ করলেও 3 হবে। এটার মান যদি 2 ধরি, তাহলে 2 আর 1 যোগ করলে 3 হবে। তাহলে কোনো ক্রমে আর মিলানো সম্ভব না। এটা যদি আমরা একবার চিন্তা করি, এখান থেকে কিন্তু আমরা এখান থেকে অ্যান্সারটা এমনি দিতে পারি 5 সেকেন্ডের মধ্যে। কিন্তু আমরা অঙ্ক করে দেখি অঙ্কটা কিভাবে করা যায়। যদি আমরা কখনো লিখিত পরীক্ষা দিতে হয়, তাহলে লিখিত পরীক্ষা কীভাবে দিতে হবে সেটা আমরা দেখতেছি। আর যখন আমরা এরকম শর্টকাট চিন্তা ভাবনা করবো, দেখলে বুঝলেই যে এটা 1 আর 1 হলে 2 হয়, 1 আর 1 গুণ করলেই 1 হয়, তখনই আমাদের এটা নর্মাল বোঝা যাবে। তাহলে আমরা অঙ্ক করে দেখি অঙ্কে কী আছে। আমাদের দেওয়া আছে কি A plus B equal to 2, বা যদি আমরা বর্গ করি উভয় পাশে তাহলে 2 এর উপর বর্গ, বা A plus B whole square সমান আমরা কি জানি, A minus B whole square plus 4ab equal to 2 দুগুণে 4, বা A minus B whole square plus 4 into a B এর মান হলো 1 ইকুয়াল টু 4, বা A minus B whole square equal to 4 minus 4, বা A minus B whole square equal to 0। সুতরাং তাহলে A minus B equal to দুই পাশে যদি আমরা স্কোয়ার করি, এখানে রুট ওভার করি, এখানে রুট ওভার করি, তাহলে A minus B equal to 0 হয়ে যাবে। সুতরাং আমাদের এখানে তাহলে দেওয়া আছে কত, A plus B equal to 2, আর আমরা এখানে পাইলাম কি A minus B equal to পাইলাম 0। তাহলে আমরা যদি যোগ করি, তাহলে যোগ করলে কি আসে আমাদের দেখা যায়, তাহলে 2a plus a minus a minus হয়ে যাবে, এটা প্লাস এটা মাইনাস, তাহলে থাকলো না কিছুই, এখান থেকে এটা তাহলে 2 থাকলো। সুতরাং a equal to 2 by 2, equal to 1। তাহলে আমরা এই মানটা যদি এখানে বসাই দিয়ে দেখি, তাহলে আমাদের দেওয়া আছে কত? A plus B by 2 বা এ এর মান পাইলে আমরা 1, 1 plus B by 2 বা B equal to 2 minus 1। সুতরাং তাহলে আমাদের বি ইকুয়াল টু কত? 2 থেকে 1 গেলে 1। তাহলে আমরা এ এর মান পাইলাম 1, বি এর মান পাইলাম 1, তাহলে আমাদের এটা অ্যান্সার চলে আসলো। এরকম রেগুলার অঙ্ক পেতে আমার পেজটিকে ফলো রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।